অনেকেই অনেক কিছু দিচ্ছে, এখন আমি এক্স্যাক্টলি কি দিচ্ছি এটা বলাটা ঠিক হবে না বা সমীচীন না। তবে আমি এই ছাত্র সমন্বয় পরিষদের যে উদ্যোগ গ্রহণ করেছে, আপনি জানেন যে আমাদের দেশে একটা মহামারী বন্যা দুর্গত মানুষরা খুব কষ্টে আছে, তারা অনেক কষ্ট করছে। আসলে খুবই খুব খারাপ অবস্থা, মুহূর্তের মধ্যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যার জন্য রাষ্ট্রের পক্ষে শুধুমাত্র একা আসলে সম্ভব না এদের পাশে দাঁড়ানোর জন্য। তাই আমরা যে যেভাবে পাচ্ছি সবাই সহযোগিতা করছি। আর আমি মূলত আসছি হচ্ছে যে আমি শুনেছি আজকে যে ছাত্র সমন্বয় পরিষদ থেকে বলা হয়েছে যে সবাই সবকিছু দিচ্ছে, বা যেখানে শিশু পণ্য যেটা আছে, শিশুদের পোশাক, শিশু খাদ্য যেমন দুধ হতে পারে, বিস্কিট, গুঁড়ো দুধ, কেক, এই জিনিসগুলোর একটু অভাব রয়েছে। এবং মোমবাতি, যেহেতু ওখানে কারেন্ট নেই, চার্জার, মোমবাতি, পাটি এগুলোর খুব অভাব। আমি চেষ্টা করেছি এর মধ্যে কিছু কিছু জিনিস আনতে, বিশেষ করে ঔষধ এবং শিশু খাদ্য এবং শিশু পোশাক, এগুলো আমি নিয়ে আসার চেষ্টা করেছি। এবং আসলে আমরা তো অনেক বেশি কেউ আর্থিক অবস্থা ভালো আমাদের, আমরা সবাই আমার সামর্থ্য থেকে আমি যতটুকু পেরেছি এটা করার চেষ্টা করছি। এবং আমি এই ছাত্র সমন্বয় পরিষদের যে বিষয়টা আছে তাদেরকে আমি স্বাগত জানাই, তারা চমৎকার এবং পারফেক্টভাবে কাজটা করছে। আমরা এভাবে প্রত্যেকটা মানুষ যদি সবাই সবার দিক থেকে এগিয়ে আসি, তাহলে ইনশাল্লাহ এই দেশটা একটা সোনার বাংলাদেশ হবে এবং সেই সোনার বাংলাদেশে আমরা সোনার মানুষে থাকতে চাই। এবং এই আমার ছেলে, ওরা যেন একটা সোনার স্বপ্ন দেখতে পারে, সোনার বাংলাদেশ পায়, এই প্রত্যয় ব্যক্ত করতেছি। Thank you. একটা দেশের যে ল আছে, সেই ল অনুযায়ী একটা দেশ যখন, যেহেতু উজান থেকে পানিটা আসছে, আমরা ভাটির দেশ, যে তখন যারা পানিটা ছাড়বে এটাকে আলোচনা করে ধীরে ধীরে পানি ছাড়তে হবে। হঠাৎ করে আপনি চাইবেন আর পানিটা ছেড়ে দিবেন, যখন প্রয়োজন হবে আমাদের পানি তখন আপনি পানি আটকে ধরে রাখবেন, ধরে আমাদেরকে খরার মধ্যে রাখবেন, আর যখন আপনাদের প্রয়োজন হবে না আমাদেরকে পানি ছেড়ে দিয়ে ভাসায় ফেলবেন। এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। একটা দেশের সচেতন নাগরিক হিসাবে, একটা দেশের মানুষ হিসাবে আমি এটাকে প্রচন্ডভাবে নিন্দা জানাই যে এই জিনিসটা আসলে আমরা মানতে পারছি না, এবং আমাদের সরকার তথা আমাদের দেশের মানুষকে এই জিনিসটা আসলে ওদেরকে ইন্টারন্যাশনাল আদালতে ওদের বিরুদ্ধে মামলা করা উচিত। আমি চাই যে এই জিনিসটা একটা আশু সমাধান হোক। প্রথম কথা হচ্ছে ভারত দায়ী, এবং ভারত এটা একেবারে ভুল না, আবার একেবারে সঠিকও না। কেন কথাটা মানে ভুল না, যেহেতু কিছুদিন আগে সরকার পতন হয়েছে, এই সরকার পতন হওয়াতে আমাদের ভারত সরকারের সাথে যেহেতু আওয়ামী লীগের একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে, কারণ আপনারা জানেন বিগত সরকার ভারতকে খুশি করেই আসলে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। যেহেতু হাসিনাকে এই দেশের আপামর জনতা, ছাত্র সমন্বয় পরিষদ বিতাড়িত করেছে, ছাত্র জনতা বিতাড়িত করেছে, হয়তোবা এটা একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে যে একসাথে সবগুলো ছেড়ে দেওয়া, না হলে হয়তো এটা না হতে পারতো। সেক্ষেত্রে ছেড়ে দেওয়াতে যে মানুষগুলো আজকে মারা যাচ্ছে, এর কিছুটা দায় আসলে তারা এড়ায় যেতে পারে না। সেক্ষেত্রে আমি বলতে পারি আপনি যেটা বলেছেন কিছুটা দায় আসলে তাদের পরোক্ষভাবে নিতেই হবে। তো চমৎকার, আমি বলবো এটা আসলে আমাদের বাংলাদেশে এগুলা আসলেই এর আগে আমরা খুব বেশি দেখতে পাই নাই। এই যে ছাত্র জনতা, আসলে আগে আমাদের দেশে জবাবদিহিতাটা ছিল না, একটা মানুষ সেটা আইন, আমি নিজেও একটা প্রতিষ্ঠানে আছি, আমি বলবো না কোথায়, কিন্তু আমাদের ভিতরে যেটা ছিল আগে আমরা যে যা করে গেছি বা জবাবদিহিতা ছিল না, কিন্তু এখন মানুষ জবাবদিহিতা, ছাত্র সমন্বয় পরিষদ ওরা আমাদেরকে দেখাইছে কিভাবে ভুল করলে ধরতে হয় এবং কিভাবে এটাকে জায়গায় গিয়ে প্রতিবাদ করতে হয় এবং নিজের অধিকারটা আদায় করতে হয়। I salute ছাত্র জনতা। আমি তাদেরকে বলবো যে তোমরা এগিয়ে যাও, তোমরা এই দেশটাকে সোনার বাংলাদেশ, তোমাদের দেশ তোমরা গড়ে নাও।